কি হয়েছে?
দাদা নমস্কার, কেমন আছেন?
ভালো, নমস্কার দাদা। বোর কি হয়েছে এটা কোন?
আপনি রুগী কি হয়?
রোগী আমার বউ।
ও, ওই যে ম্যাডাম দেখতাছে।
ম্যাডাম কি ভিতরে আছে?
ও, এই যে রুগী।
যাও যাও, ভিতরে যাও, ভিতরে যাও।
মাসি।
ম্যাডামে বিদায় করে।
হ্যালো, হ্যাঁ,
ও
অক্সিজেন দেখতেছে, রুগী দেখতেছে,
এই কেবিন কেবিন চারশো দুই, পাঁচশো দুই, এগুলো খালি আছে।
হ্যাঁ,
রুগী দেখতেছে।
রুগী আছে, সিজারের রুগী সেলাই দেখতেছে,
এক সপ্তাহ হয়েছে না সেলাই হয়েছে,
চারশো দুইটাই আছে,
আটটা
সেলাই
আটটা দিন হয়েছে
হানি মারতেছে
খালি আছে।
করছে, এখন হানি মারতেছে।
এইবার প্রথম দেখছে বেরি ঘুরে বেটি ঘুরে ঘুরে
মাসি আপনি একটু নিচে আসেন।
মাথা গেছেন কে?
বেটি ঘুরে ঘুরে।
হ্যাঁ,
আচ্ছা, আপনি একটু নিচে আসেন মাসি। এই যে এদিকে এসে পড়েন, এদিকে এসে পড়েন।
কি হয়েছে এটা কও?
অক্সিজেন
নিচে।
বাচ্চা কি নড়াচড়া করে পারছে? মাথা কামায়, মাথা কামায়, মাথা কামায়। হয়েছে, ওঠেন ওঠেন, লিফটে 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 যাও, ওটা নাও না। আহনে ম্যাডামে কইলো যে বাচ্চা হনে নাড়াচাড়া ঠিক আছে, অক্সিজেন দেওয়া হয়েছে, নাড়াচাড়াও ঠিক আছে। এখন কথার মধ্যে কথা আইছে অপারেশন করমু শুক্র অথবা শনিবারে। আমি ওনারে কই আইছি, কয় ঠিক আছে তুমি করো, সমস্যা নাই। আর এই কয়দিন পুরা খালি গলা দেয়া দিবেন আর খালি বের করবেন, আপনার কাম যান। এই যে আনে মা সকল আমার এই যে জায়গা,
তোমার সাথে কথা কয় না, একবার হইলে আর একটা
এই যে কথাটা কয়ে যান,
কিতা কই পয়সা এইটা আমার সাথে।
কথাটা কইব না, এনে শোনেন, এটা গুরুত্বপূর্ণ কথা, এনে কয়ে যান।
হ্যাঁ না, না ডাক্তার মানুষের কথা হয়, ডাক্তার কম না, আধা মানুষের কথা কম না, বুঝলো?
দেখছা কথা কই এনে কল কইলো ক্যামেরা, আমি রক্ষা ক্যামেরা এটা ধরা হয় নাই, নয় ফট করে বুঝে গেছে গা।
তোমার সাথে লগ আছে, তুমি যে না দূরে আর দূরে পৌঁছে পারো, তোমার আমি কম কইছি নাকি কথা আসে না।
হ্যাঁ,
রমেন বাবু আইসে একদিন, আইয়া আবার তো গেছে।
তেলের মধ্যে ডরি হয় তখন দিতাম না, দিতাম।
দিবা এখন আদা।
সব মাধ্যমে
এই জায়গায় আবার মাছ অন্য কোনো কিছু রান্না নিষেধ, এই যে শুধু সবজি। এখানে তেজপাতা আর হলো আদা, আর সাথে দেবো পাঁচফোড়ন। আর এখানে আছে সব জাতের সবজি, মিষ্টি কুমড়া, ঢেঁড়স, পুঁই শাক, আলু, গাজর। পাঁচফোড়ন দিয়ে দিলাম।
হুম আমি নষ্ট করাই জানো তো
দাও, ঘি দেওয়া হয়েছে, ঘিয়ের ঘ্রাণ বাইরে খাওয়া দিছি।
দিছ
মা আবার গ্যাসে রান্না করতে ভয় পায়, কি করা যাবো, বিপদে পড়ে রান্না করা হইতেছে। বুঝছে না? গ্যাসটা একটু নাহলে বাড়ায় দাও, তাড়াতাড়ি হবে না, যে কম একবারে। আর কি রান্না করবা? ডাল।
হুম
যে এখানে ভাত, আর ওই পাশে আছে ডাল, মসুর ডাল।
মাথা দিয়ে দে
এবেই ডাইলা দাও।
ঘরে
নিরামিষ হয়ে গেছে, এখন ভাত বসাইবো। আর ওই যে ডাল দেওয়া হচ্ছে,
ভাতে
দুই আসলে বসাই দাও।
হেরন দু এক করে নিতেছে, খাইয়া করে হাজার হয়ে গেছে।
চাউল
হুম
চাউল দিয়ে
হ্যাঁ
নামা হয়েছে, তরকারি হয়ে গেছে, নামাই নিতেছে। এই যে তরকারি শেষ, এখন নামিয়ে নিব। এই যে ভাত বসে গেছে।
নমস্কার মা সকলটা ভালো আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। হ্যাঁ, আমি যে জায়গায় আছি এটা ময়মনসিংহ বিভাগের চরপাড়া একটা জায়গার নাম। তো এইখানে শিলাঙ্গন হসপিটাল, এটা বর্তমানে আমরা আছি পাঁচতলায়। এই হসপিটালের এই দেন সাথেই একটা স্কুল, এটা পুরাটা স্কুল, দেখছেন? এটা পুরাটা স্কুল, স্যার স্যার কোনোভাবে যেগুলো সব স্কুলের জায়গা। তো এই যে দেখেন কোমলমতি শিশুরা খেলা করতেছে। হ্যাঁ, এই যে দেখেন, দেখছেন মায়ে আইসে নিবার নিকা। এটা একবার ক্লাস ওয়ান থেকে মনে হয় মেট্রিক পর্যন্ত, মানে এসএসসি পর্যন্ত। এই যে এই পাশেও দেখেন ক্লাস চলতেছে।
এখন গতকালকে তো গতকালের আগের দিন আপনারা জানেন যে বাংলাদেশে একটা বিভৎস ঘটনা ঘটে গেছে। হ্যাঁ, সেটা দেশ বিদেশে খবর পৌঁছে গেছে, অবশ্যই আপনারা জানেন। আমাদের ঢাকায় মাইলস্টোন নামের একটা স্কুল, সেইখানে দেন কি পরিমাণ একটা বিমান দুর্ঘটনা হয়েছে। তো একটা মা বাবা কত কষ্ট কইরা একটা শিশুরে বড় করে যে এরকম স্কুলে আনে লেখাপড়া করার জন্য, যে এই সমস্ত শিশুগুলা এই বিমান দুর্ঘটনায় মারা গেছে। তো এই যে আমি একটা বাচ্চার জন্য কত কষ্ট করে ভাই এই যে হাসপাতালে রয়েছি, আখি দশটা মাস পেটে ধরে রাখছে, তারপরে সেইখানে সিজার, তার জীবন ঝুঁকি, তারপরে একটু বড় হইলে পরে লেখাপড়া, কত কিছু একটা মা বাবার স্বপ্ন। হ্যাঁ, তে এই যে দুর্ঘটনাটা হয়েছে, এই দুর্ঘটনা যারা ভুক্তভোগী, যাদের এই কষ্টের শিশু চলে গেছে দুনিয়া ছাইরা, তারা বুঝতেছে ভাই এই যন্ত্রণা কি, এই কষ্টগুলো কি। আমিও ভাই বুঝতেছি, কারণ আমার পুলহান আইতাছে। এই পুলহান গুনারে লেখাপড়া করানোর পর যদি এরকম দুর্ঘটনা অবস্থা, তার লাশ আমার বাড়ি নিয়ে যাওয়ার লাগে, তাহলে সাধনা কি অবস্থা হয়। তাই খুব এই স্কুলটার মুখে চেয়ার হয়েছি তো, আর দেখছি, আর এই বাচ্চাগুলোর কথা চিন্তা কইরা কইরা খুব খারাপ লাগছে যে কত কষ্ট কইরা মা বাবা যে পোলানগুলো পালন লাগে, মানে কি কমু। যাই হোক, দেশ বিদেশে যারা আমার এই বাংলাদেশি মানুষগুলো ভিডিও দেখতেছেন, হ্যাঁ, তো এই কোমলমতি মায়েদের বাবাদের জন্য একটু আশীর্বাদ করবেন। হ্যাঁ, আর এই শিশুরা জানি বেহেশতে নসিব হয়, অর্থাৎ স্বর্গে যায়। হ্যাঁ, কারণ যে কষ্ট করে মা বাবা মানুষ করে ভাই, তারা বোঝে। তে যাই হোক, আঁকি মা তো সকালবেলা রানলো, মাই রাঁধছে, আঁকি মনে হয় একটু ভিডিও করছে, মানে কি রান মানছে না কি দেখিছে না খাইবে আনছে তাও তো জানি। হ্যালো দাও গা, এই যে স্কুলটার পিছনে দাও কত ছোট ছোট পোলাহান খেলে বেনছে। হ্যাঁ, স্কুল আইছে। গতকালের আগের দিন শুনছ ঘটনা? হ্যাঁ, কি বিমান দুর্ঘটনায় কত গুণে মরছে?
হুম, এটা লাগে হেরা হেরা হুনানি লাগে।
পঁয়ত্রিশ জনের উপরে মরছে।
লিখিত হয়েছে বিমান নাকি তা আজকাই হচ্ছে নাকি তা
আমার দোস্ত বিমান পড়ছে একবার মাথার উপরে, ইয়ে বিল্ডিং এর ওয়াল ভেদ করে ঢুকছে।
মরছে নাকি তা
হ্যাঁ, বিমানে তো একজন আসাল, হ্যাঁ তো মরছেই।
একজন।
হ্যাঁ, আর স্কুলের যে শিশু আসাল, পোলহান যারা আসাল, সব মরছে, পঁয়ত্রিশ জন।
হুম, স্কুলের স্কুলের নাই হচ্ছে নাকি তা?
হ্যাঁ, এই যে যেমন এই যে স্কুলটা, এই যে দেখতেছেন স্কুলটা দেখছেন, ওই যে যে বিল্ডিং না, ওই যে বিল্ডিং, ওই জায়গায় যা মনে করেন যে বিমান ঢুকছে যায়।
হুম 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 হুম।
মাঝামাঝি
কি আর বাচ্চার ওজন কত হয়েছে এখন?
তেইশশো গ্রাম।
তেইশশো গ্রাম। তেইশশো গ্রাম হলে তো কম, আড়াই কেজি হলে ঠিক আছে নাকি?
আর একটু বাড়লো যে মাছ হইয়া পরে কিছু খাইতে পারছে না, শরীরটা দুর্বল।
শোনেন, খালি আখির দোষ দিয়ে না, দোষ আপনারও আছে।
হুম, আমার কি দোষ?
আপনার দোষ আছে। আপনি মাঝখানে ওরে ফালাইতে ওই মানিকগঞ্জ গেছিলেন কি লিগা অশান্তি কইরা,
মানিকগঞ্জ, মানিকগঞ্জ না টাঙ্গাইল
সরি ওই মির্জাপুর গেছিলেন কি লিগা?
গেছিলাম, একটু ওই ব্যাপার আছে।
হ্যাঁ, ঘরে একটা গর্ভবতী বউ, সে তার মানসিক টেনশনে রাখা আপনি গেছেন গিয়া মাসির বাড়ি, পিসির বাড়ি, হ্যাঁ মামার বাড়ি, নিজের বাড়ি থইয়া।
হুম,
দেখছি তো ভিডিও, সবই তো দেখছি।
এখনে মনে করেন
এইগুলো একটা বোর বোর মন খারাপ হয় না?
মাসিটা মনে করেন যে বাঁচবো না, কোনোদিন যায় না, শোনেন যে মাসি।
অনেকদিন ধরে যায় না কি।
তাও আর একশো বার যাবেন, নিজের বাড়ি ঘরে যাবেন না কেন, একশো বার যাবেন।
হুম
সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক বজায় রেখে আপনি এক মাস যায় থাকেন না, সমস্যা কি? আর আপনার চেতা চেতি রাগারাগি করে এক ঘন্টার জন্য গেলেও তো মন ভালো লাগবে না।
হুম, কি খুশি বাবার, কি খুশি, কি খুশি,
খুশি না,
খুশি।
খুশি
খুশি না, খুশি না।
আমরা একজনের মন্দ হইলে আর খুশি না।
না খুশি।
আমি সবসময় চাই আমার একজনের মন্দ হোক।
আপনি আপনি এই যে বাচ্চা হবে, ঈশ্বর করলে ঠাকুর করলে সবকিছু মঙ্গল মতো হবে।
হ্যাঁ।
আপনি বাচ্চা রাইখা আখিরে রাইখা আপনি এক মাসের জন্য বাড়িতে যান, কোনো সমস্যা নেই।
হুম
আপনার শাশুড়ি শ্বশুর আপনার বউ জানবে যে না আমার স্বামী বাড়িতে গেছে।
হুম,
এখন আপনি যদি চেতা চেতি করে এক ঘন্টার জন্য বাড়ির বাইরে যান, তাহলে তার টেনশন হবে না, তার চিন্তা হবে না যে লোকটা কে লেগে রাগ করলো, কে লেগে গেল।
হ্যাঁ তো ওই রাগ করছি যে ভালো মন্দ খাইবার চাই, খাইবার দেয় না, তাহলে আমি কি করব কোন?
রাগ করার তো কিছু সময় আছে। কখনো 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 রাগ রে সংবরণ করতে হয়, বুঝতে দিতে হয় না যে আমি রাগ করছি।
হ্যাঁ, হুম, গণ তো কইবেনই, মানে তিনজন আছে, আমার আমার পক্ষে তো আর থাকবেন না।
তবে তিনজন না, শুনেন, তিনজন না, তিনজন না, তিনজন না, আপনিও সহজ সরল মানুষ, কেননা আপনি যা মুখে আসে যা মনে আসে আপনি অকপটে বলতে পারেন।
হ্যাঁ হ্যাঁ
এইটা অনেকে বলতে পারেন না, অনেকে অভিনয় করে, কিন্তু আপনার মধ্যে অভিনয় নাই, এটাও সত্য। আপনি যেটা ন্যাচারাল আপনি তাই প্রকাশ করেন, আপনার মনে যা আসে আপনি তাই প্রকাশ করতে পারেন, এটা আবার অনেকে পারে না, কিন্তু আপনি পারেন। এ তো হয়তো অনেকে অসন্তুষ্ট হইতে পারে, অসন্তুষ্ট হওয়ার কথা। আপনি বাস্তবিক অর্থে যেরকম আপনার শাশুড়ির সাথে যে আচরণটা করেন, আপনার শ্বশুরবাড়ির মানুষের সাথে যে আচরণটা করেন, সেটি আপনি জনসমক্ষে তুলে ধরেন, এখানে কোনো অভিনয় নাই, এটা হলো বাস্তবতা।
হ্যাঁ না, হ্যাঁ যা সত্য তাই।
এটা আবার অনেকে পারে না, এটা আবার অনেকে পারে না।
হ্যাঁ হ্যাঁ
অনেকে মানুষের সামনে নিজেরা খুব ভালো করে জাহির করে, হ্যাঁ, কিন্তু বাস্তবে সে খুব খারাপ মানুষ, কিন্তু আপনি বাস্তবে যা সেটি আপনি প্রকাশ করেন।
হুম না, আমার কথা হলো তাই। আমি হলো এই যে যারা যে অনেক ইউটিউবার আছে না, বুঝছেন, এ ভিতরে এক জিনিস, মানে সংসার লাইফ একটা, অভিনয় করা আর একটা, বুঝছে?
মাঝখান তো ভূমিটা রয়েছে, মাঝখানের ভূমিটার পরে এরা বাড়ি আর শরীরের গোয়াটাও ভালো আছে।
হ্যাঁ,
আর যত ডাক্তার গেছিলাম ওজন টোজন রক্ত রক্ত সব কিছু ঠিক আছে। এরপরে মাঝখানে যে ভূমিটা ধরছি এই সময় শরীর
না, তবে যে কারণেই হোক এটা নিয়ে এখন আর চিন্তা করার কিছু নাই, এটা নিয়ে আর সুযোগ নাই।
না হন তো এটা তাই। হুম
তো যেটা হয়ে গেছে হয়ে গেছে, ওইগুলো নিয়ে আর চিন্তা করার কিছু নাই, ওইটা নিয়ে চিন্তা করার কিছু নাই।
হন এটা হন যেমন ছোট বড় যাই হোক ওজন ওজন যাই হোক না সুন্দর মতো হইলে আচ্ছা হরেটা যত্ন নিলে হরে একটা।
শোনেন, আমার ছেলে আমার ছেলে আমার ছেলে হয়েছিল চৌত্রিশ সপ্তাহে, আমার
হুম
সিজার।
আমার ওয়াইফের পানি ভেঙে গেছিল।
হুম
হুম হুম হুম
হ্যাঁ, তখন আমার ছেলে এই এতটুকু ছিল, তখন আমার খুব মন খারাপ। তখন আমার শাশুড়ি বললো যে বাবা বাচ্চা থাকলে হাড় থাকলে মাংস হইব না।
হুম হুম এই এই এইটাই তো কথা তো এইটাই।
হ্যাঁ, তো এখন আমার ছেলে ফোর্থ ইয়ারে পড়ে মেডিকেলে,
হ্যাঁ
হুম মানে কি কথাটা গুলো, বাইসা থাকলে
হাড্ডি থাকলে মাংস হইব না।
আড্ডি থাকলে মাংস মানে,
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ এটা ভালো কথা।
এখন যেমন তার যেমন ট্যাঙ্গেন তার যেমন যত্ন নেয়, তাই এইটাই আগে লইয়া যদি তার সুস্থভাবে তাহে তুমি যদি যত্ন নাও।
আর যেহেতু আখির বাচ্চা হওয়ার পরে তোমার শাশুড়ির কাছেই থাকবে, ওনাদের অভিজ্ঞতা আছে বাচ্চা কিভাবে লালন পালন করতে হয়। আপনার যতদিন মনে চায় আখির বাচ্চারে আপনার শাশুড়ির কাছে রাখে বড় কইরা পরে নিয়ে যাবেন মির্জাপুর। আর আপনার তো কইছি কলমাকান্দাটা বাড়ি করেন, যেহেতু আপনি ওই অঞ্চলের পরিবেশ প্রকৃতি আপনার ভিডিওতে তুলে ধরেন, ওই এলাকাকে আসলে উপস্থাপন করতেছেন, তো ওই এলাকায় একটা বাড়ি করেন, সমস্যা কি?
গেম নেই, ঘর জামাই কই দেয় তো অস্তা কাইল বানিয়ে লাইছে আবার বাড়ি।
না না, ঘর জামাই কিছু নাই, ঘর জামাই বলতে কিছু নাই। মানুষের সুবিধা অসুবিধা থাকে জীবনের সুবিধা অসুবিধার কারণে, যে আখির এই সমস্যার কারণে তো আপনার দীর্ঘদিন থাকা, তো এটা থাকতেছেন। আর আখি নয় আপনার বউ, কিন্তু তার তো সন্তান।
কেনা যাই ওখানে আমি একটা কথা কই,
উনি তো উনি তো আখির গর্ভধারিণী মা।
আচ্ছা যা যাক যাক হইছে আর
আখির কিভাবে, আখির শুনেন, আখির কিভাবে মঙ্গল হবে, কিভাবে ভালো হবে, হ্যাঁ এটা উনি ভালো জানেন।
আচ্ছা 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 ঠিক আছে, আপনি ফোনটা রিসিভ করেন নাকি কেটে দিবেন, তারপর কইতেছে আপনার দুইটা কথা।
এটা ঘর জামাইয়ের কিছু না।
হ্যাঁ জামাই বাবু, বউ এক মিনিট বউ আসতেছি।
কথাটা হয়েছে কি, আমারও তো সংসার আছে, মানে খালি তার চিন্তা, তার ঘরে জন্ম নিচ্ছে, এইটা করলে তো না।
আপনার সংসার কি? আপনারা তো দুইজনই, ঈশ্বর চাইলে সামনে তিনজন হবেন।
সংসারে তোমরা দোয়া একসাথে
বাড়ি ঘরের অবস্থা দেখছেন কি অবস্থা?
দেখছি দেখছি বাড়ি ঘরে যখন যাবেন পরিষ্কার পরিচ্ছন্ন করে আবার বসবাস উপযোগী করবেন।
হ্যাঁ বাড়ি দেখছেন? হ্যাঁ, যাওয়ার পরে যখন দুই চার ছয় মাস পরে কইব ন একটু বেড়তে থেকে ঘুরে আই গে।
ঘুরতে যেতে পারি, আসবে না বাড়িতে, আসবে না সে বাবার বাড়িতে আসবে না,
না না না, আমি এবার নিয়ে গেলে আর কাম হবো না,
বাবার বাড়িতে আসবে না,
কারণ বাবার বাড়ির হার একটা লিমিট আছে যে তিন বছর একটা নাইছে শেষ, আর নাকবো না।
বছর শেষে বাচ্চা মামার বাড়ি আইব না,
এই যে মামার বাড়ি, একবারে মামার বাড়ি বেড়া নেই না।
বাচ্চা মামার বাড়িতে আসবে, দাদু দিদিমার সাথে থাকবে, মেয়ে বাবার বাড়িতে আসবে, পনেরো দিন এক মাস থাকবে, এটি তো স্বাভাবিক।
হ্যাঁ, ভোটের লিস্ট তো ভালোই দেখা যায়, জোটাই বানছে।
ঠিক আছে।
যান গা।
আচ্ছা নিচে দুই ভদ্রমহিলা বসে রয়েছে, আমি আবার কারোর অপেক্ষা করাইতে পারি না, যে আইসে আমার লেগে বসেন।
আচ্ছা ঠিক আছে যান। হ্যাঁ হ্যাঁ,
ইয়ে মাই
কি থাক, খাবে না পরে খাবে না। ভালোই তো সংগ্রহ করছেন আত্মীয়। হ্যাঁ, পক্ষে খালি কথা কয়,
আর হরে
মাথা খাই জানি বাদ দেয় যে এটা কাইটা মাই আরেক গিলবার কন।
আমি দিছি কোনটা জানো?
এটা যেন কাটতারি না
আমি দিছি আমার চার্জার, বুঝছো? আমার চার্জার ঢুকাইছিলাম। তুমি তো সেই ইয়ে মাল্টিপ্লাগ চেক করছো, মাল্টিপ্লাগ তুমি চেক করছো, আমি চার্জারটা দিয়ে চেক করছি।
এটা লাডুর
বললাম তাহলে না চার্জারটা গিয়ে দিয়ে দেবো,
তাড়াতাড়ি হয় যেটা খেল খেলাও দেওয়া আছে। এই জায়গায় কি বয়ে থাকবার নিকে আইছে নাকি? হ্যাঁ, এটা কি বাসা বাড়ি পাইছেন?
এটা তো ওটা তাই জেলখানাতে বই তাহন লাগবো
জেলখানা হয়েছে, অনেক জেলখানা হয়েছে।
কাটতারে
কাটার বা এই এই করে কেটে কেটে খাও।
দেব না আর আর থেকে টেবিলের উপরে খা
কাটতে দিয়ে লাও তুমি।
আর থেকে টেবিলের উপরে খা আত লাগবো।
দাও দাও আমার কাছে দাও, কত পারবা।
এ হাতে না।